রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তোমাদের অনেকের কোয়ারিজ ছিল যে দিদি কুর্তি কোথা থেকে নাও, কিংবা যে তুমি ড্রেসগুলো পরো সেগুলো কোথা থেকে নাও। তো ভাবলাম এত যখন কোয়ারিজ পাচ্ছি তাহলে স্টার্ট করাই যাক। তোমাদের আশীর্বাদে আজকে জগন্নাথের আশীর্বাদে শুরু করলাম নতুন জার্নি। আশা করছি সবাইকে পাশে পাবো। প্রথম যে কুর্তিটা আমি পরে রয়েছি ভালো করে দেখো, রয়েছে কটন মেটেরিয়ালের ওপর, ঠিক আছে? রয়েছে কটন মেটেরিয়ালের ওপর, রয়েছে কিন্তু অসাধারণ সুন্দর এই কাজটা। পুরো এখানে মিরর ওয়ার্ক যাবে, আর এইগুলো প্লাস্টিক মিরর নয়, রিয়েল মিরর ওয়ার্কে যাবে, ঠিক আছে? আর রয়েছে পুরো টিউলিপ ফ্লাওয়ারের ওপর প্রিন্টেড, রয়েছে থ্রি কোয়ার্টার হাতা, আচ্ছা রয়েছে থ্রি কোয়ার্টার হাতা, অ্যান্ড রয়েছে কিন্তু এই প্যান্টের সাথে, ঠিক আছে?
আমি তুমি নাচছো কেন?
টু পিসে যাবে হচ্ছে গিয়ে পুরো জিনিসটা। এছাড়াও তোমরা যেটা পাচ্ছ এখানে একটা পকেট পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো পুরো এই যেটা আমি পরে রয়েছি এটা রয়েছে XXXL। এবার আমি সাইজ আর দুটো কালার অপশনস তোমাদেরকে দেখিয়ে দেবো, যারা যারা যে সাইজ হয় তোমরা বুকিং করতে পারো। এটা ধর পরে দিবি, আচ্ছা ওটা আগে দে, এটা ভুল করলাম। ফার্স্ট কালার যেটা আমি পরে রয়েছি সেইটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি যেটা দেখাচ্ছি এটা রয়েছে এক্সেল এর ওপর। এই যে আমি রেখে দিয়েছি, থাক আমি রেখেছি। আচ্ছা এই যাচ্ছে কিন্তু কুর্তিটা, দেখে নাও, টু পিস রয়েছে, টু পিস রয়েছে। এইটা যাচ্ছে ফুল লুক, দেখো এইটা যাচ্ছে ফুল লুক এক্সেল, আমি বলে দেবো সাইজটাও বলে দেবো। এইটা যাচ্ছে কিন্তু হাতার পোর্শনটা, এখানে রয়েছে সাইড স্লিটস করা রয়েছে, সাইডে তোমরা স্লিট পেয়ে যাচ্ছ, প্লাস তোমরা কিন্তু এখানেও স্লিট পেয়ে যাচ্ছ একটা, ঠিক আছে? এবার আমি সাইজটা তবুও মেজারমেন্ট করে একবার বলে দিচ্ছি, দেখে নিও। যারা যারা পড়তে অভ্যস্ত তারা জানবে কুর্তির সাইজগুলো আমি ভালো করে বলে দিচ্ছি। আচ্ছা এটা রয়েছে এক্সেল, মানে
21 মানে 40।
42, মানে তোমরা পেয়ে যাচ্ছ এটা 42 সাইজ হবে হচ্ছে গিয়ে তোমার 42, 40, 38 থেকে 42-র মধ্যে যাদের সাইজ রয়েছে তারা আরামসে এটাকে ক্যারি করতে পারো। 38 থেকে 42-র মধ্যে যাদের সাইজ থাকবে তারা আরামসে এটাকে ক্যারি করতে পারবে। এটার আরো সাইজগুলো আমায় দে।
Size is 42।
হ্যাঁ এটা 42-তে রয়েছে, দাও। এটার আরো দুটো পিস তোমরা পেয়ে যাচ্ছ সেম কালারের ওপর। আরেকটা তোমরা XXL পাবে, আর আরেকটা পেয়ে যাবে হচ্ছে গিয়ে তোমরা এক্সেল সাইজ যেটা হবে, ঠিক আছে? লার্জ এক্সেল আর XXL এ তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। আর এটার যে প্যান্টটা যাচ্ছে এইটা যাচ্ছে ওটার প্যান্টটা, ঠিক আছে? আচ্ছা এটার আরো একটা কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিই।